হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ভেহিকেল স্টোরিতে স্বাগতম আজকের ভিডিওটি দেখার জন্য। আনোয়ার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে একসাথে নয়টি স্লিপার গাড়ির কাজ চলতেছে। তার মধ্যে থেকে তিনটি হচ্ছে ইগল পরিবহনের, যেটির ভিডিও আপনারা গত দুই দিন পূর্বেই দেখেছেন। আর ওগুলো তো ছিল আর এম টু চেসিসের উপরে, তাও তো ভালো যে সেটা air suspension chassis, rear ইঞ্জিনের চেসিসের উপর তৈরি হচ্ছে। কিন্তু এখন যেই গাড়িগুলো দেখতেছেন এগুলো হচ্ছে অশোক লেল্যান্ড চেসিসের উপরে তৈরি হচ্ছে। অর্থাৎ বাংলাদেশের সবচেয়ে বেশি স্লিপার যেই বডিগুলোর উপর তৈরি, যেই চেসিসের উপর তৈরি করা হয়ে থাকে সেগুলোর উপরই তৈরি করা হচ্ছে এই গাড়িগুলো। এই গাড়িগুলো কার বহরে যুক্ত হচ্ছে সেটা আসলে সুনির্দিষ্টভাবে বলাটা মুশকিল, যেহেতু বেশিরভাগ এই স্লিপার গাড়িগুলো সাধারণত জিপিতেই চলাচল করে থাকে, সুনির্দিষ্ট কিছু কোম্পানির গাড়ি ছাড়া। তো সম্ভাবনা রয়েছে যে এই ভিডিওতে যেই দুটি গাড়ি দেখতে পাচ্ছেন একই কালারের একই পেন্টের, এই গাড়িগুলো সেন্ট মার্টিন সিভিউর বহরে যুক্ত হতে পারে। এছাড়া অন্যান্য আরও কিছু স্লিপার গাড়ির আপনারা দেখতে পাচ্ছেন যেগুলোর বডি দাঁড় করানো হয়ে গিয়েছে, পেইন্ট এখনও শুরু হয় নাই। এই গাড়িগুলো কাদের বহরে যুক্ত হবে এ বিষয়ে এখনও সুনির্দিষ্টভাবে কোনো কিছু জানতে পারিনি। তবে আশা করা যায় যে এই গাড়িগুলো কক্সবাজার রুটেরই যে কোনো ব্যানারে হয়তো যুক্ত হতে পারে। বর্তমান স্লিপার গাড়িগুলো তৈরি করা হচ্ছে সাধারণত কয়েকটি চ্যাসিসের উপরে, তার মধ্যে থেকে অন্যতম হচ্ছে অশোক লেল্যান্ড বারো মিটার, এবং কিছু গাড়ি তৈরি করা হচ্ছে হাইগারের উপরেও, হাইগার চ্যাসিসের উপরে, কিছু গাড়ি পুরাতন আর এম টুর উপরেও তৈরি করা হচ্ছে। কোয়ালিটিগত দিক থেকে কোনটা বেশি বেটার এটা আসলে আমি বলার কেউ না, এটা যারা ইঞ্জিনিয়ার রয়েছেন তারা ভালো বলতে পারবেন। তবে এই বাইএক্সেল চেসিসের উপরে এই ধরনের স্লিপার গাড়ি তৈরি করা কতটা যুক্তিসঙ্গত এটা আসলে ওনারাই বলতে পারবেন, তবে আমাদের শুধু দেখেই যেতে হবে। তবে এতটুকু তো আমরা বুঝতে পারি যে অবশ্যই অশোক লেল্যান্ডের চেয়ে হাইগার চেসিসের উপরে কিংবা আর এম টু চেসিসের উপরে এই স্লিপার গাড়ি তৈরি করা এটা অবশ্যই গুণগত মানের দিক থেকে এবং কোয়ালিটির দিক থেকে অবশ্যই এটার চেয়ে বেটার। তবে এই ধরনের স্লিপার আসলে এই ধরনের স্লিপারে জার্নি করা কতটা আরামদায়ক এটা নিয়েও আসলে একটা প্রশ্ন থেকে যায়। যাই হোক, গাড়িগুলো কমপ্লিট হলে ইনশাল্লাহ আপনাদেরকে একটি পূর্ণ ভিডিও দেওয়ার চেষ্টা করবো এবং জানতে পারবো যে গাড়িগুলো কোন ব্যানারে যুক্ত হচ্ছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।